মানুষের জন্মের পরে তার জীবন শেষ হয় না, জন্মের পরে তার জীবন শেষ হবেও না, শুধুমাত্র জায়গার পরিবর্তন হয়। আমরা যেমন এখন এখানে রয়েছি, এই জগতের নাম হচ্ছে আলমে নাসুত। এই আলমে নাসুতে আমরা অবস্থান করতেছি। আলমে নাসুত থেকে আমরা এর পূর্বে ছিলাম আলমে আমরের মধ্যে। আলমে আমর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে প্রেরণ করেছেন, আর এখানে প্রেরণ করেছেন অন্যত্র চলে যাওয়ার জন্য। সেটার নাম হচ্ছে আলমে আখেরাত এবং বরজখ। সেখানে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে ইরশাদ করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার হুকুম আহকাম তামিল করার জন্য। এখন যদি মানুষে আল্লাহর হুকুম যদি কেউ পালন করে, সেও এই পৃথিবী থেকে মৃত্যুবরণ করবে। যে আল্লাহ তাআলার হুকুম পালন করলো না, সেও এখানে আর থাকতে পারবে না। তবে জেনে রাখতে হবে এই কথাগুলো, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য, আল্লাহর হুকুম তামিল করার জন্য, পালন করে চলার জন্য পাঠিয়েছেন। যদি আমরা সেগুলো করে থাকি, তাহলে আমাদের পরবর্তী জীবন, আখিরাতের যে জীবন রয়েছে, সেই জীবনে আমরা চিরস্থায়ী শান্তি লাভ করতে পারব। আর যদি আল্লাহর হুকুমের বিরোধিতা আমরা করে থাকি, আল্লাহ রসুল পাকের তরিকার বিরোধিতা যদি আমরা করে থাকি, তাহলে যে কোনো মানুষ, সে ভালো মানুষ হোক মন্দ মানুষ হোক, বাদশাহ সিকান্দর আলাইহিস সালাম তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার এই পৃথিবী শেষ, নাকি রইল পৃথিবীতে কিছু? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এখান থেকে চলে যাওয়ার পর আমার হুজুর পাকের জন্য এই পৃথিবী কি শেষ? আমার হুজুর পাকের জন্য যদি পৃথিবী শেষ হয়ে যায়, তাহলে কোন বাপের বেটা আছে মৃত্যুর পরে পৃথিবীতে তার জন্য কিছু থাকবে? কারোর জন্য কিছুই থাকবে না। যখন একজন মানুষ আল্লাহর হুকুমের বিরোধিতা করল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মাটির মানুষ বলে সিদ্ধান্ত নিল, বিশ্বাস করল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার এলমে গায়েব নাই এ বিশ্বাস করল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অন্যান্য সাধারণ মানুষের মতো মনে করল, এই লোকটা মৃত্যুর পরে তার আখেরাত শেষ। মৃত্যুর সঙ্গে সঙ্গে আমার কি দুনিয়া শেষ, মৃত্যুর পরে আমাদের আখেরাত শেষ। মানুষের এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দরদি বন্ধু দুইজন মানুষ আছে, বলতে পারেন এরা কারা?
একজনের নাম মা, আরেকজনের নাম কি? বাপ। রাত্র দুইটার দিকে যখন আপনার মায়ের পেটের মধ্যে ব্যথা উঠল, বাবা শুয়েছিলেন, তিনি খবর পাইলেন যে তার স্ত্রীর পেটের মধ্যে ব্যথা উঠেছে, সন্তান প্রসব হবে। বাবা কি তখন নাকে তেল দিয়ে শুয়া নাক ডেকে ঘুমাইছে নাকি? কি করছেন তিনি? দৌড়াদৌড়ি শুরু করেছেন, তার স্ত্রীর পেটে ব্যথা। এখন স্ত্রীর গর্ভে সন্তান মারা যায় না সন্তানের মা মারা যায়, এর কোনো নিশ্চয়তা আসেনি। তিনি গ্রামব্যাপী মুরব্বী মহিলাদের কাছে গেলেন যে আমার স্ত্রীর পেটে ব্যথা হইল, আপনারা আসেন, সন্তান খালাসের ব্যবস্থা করুন। এজন্য তিনি সারা রাত্র সজাগ, মা পেটের ব্যথায় সজাগ। যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তামিল করবেন না, হুকুম পালন না করার কারণে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে না মানার কারণে মৃত্যুবরণ তো করতেই হবে। আর আজরাইল আলাইহিস সালাম যখন কাছে এসে যায়, সিনার মধ্যে হাত রাখে, যে মানুষটার সিনায় হাত রাখলো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। যে মানুষটা মৃত্যুবরণ করতেছেন, আজরাইল আলাইহিস সালাম যার কাছে এসে গেল, আজরাইল আলাইহিস সালামের অবস্থান দেখে, তার মুখের কথা, তার কালাম শুনে, তার মধ্যে সবচেয়ে বড় মুসিবত যেটা দেখা দিবে প্রত্যেকটা মানুষের জন্য, সেটা হচ্ছে পানির পিপাসা। পানির পিপাসা লেগে যাবে এমন প্রত্যেকটা মানুষের। এত বড় পিপাসা হবে পানির, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি তার গলার ভিতর দিয়ে ঢুকায় দেওয়া হয়, এক সময় পানি শেষ হয়ে যাবে, পানির পিপাসা দূর হবে না। এমন ভয়ঙ্কর অবস্থা মৃত্যুর সময় আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর ওই অবস্থার মধ্যে وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى سيدنا محمد. اللهم صل على مولانا محمد وعلى مولانا محمد. اللهم صل مولانا محمد وعلى سيدنا یا محمد نام ہے پیارا رسول اللہ کا، کچھ نہ کچھ تو مل جائے صدقہ رسول اللہ کا۔ اللہ صلی علی مولانا محمد وعلى سيدنا من أما بعد، মোহতারাম হাজরিন, সালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলার কিছু বাণী তেলাওয়াত করেছি। এখানে উল্লেখ করা হচ্ছে, খোয়ানি আইনা সাহেবুল আইওয়ান ওমান ক্বাবলাহু ওয়া বাদাহু আরবাবুল কুসুর। তিনি ইরশাদ করেন, আজকে এখন এই পৃথিবীর মধ্যে আগের কালে পূর্বের যুগে যে সমস্ত লোকেরা রাজত্ব করত, যে সমস্ত লোকেরা অনেক শান শৌকতের সঙ্গে পৃথিবীর মধ্যে চলাফেরা করত, তারা আজকে কোথায়? মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা এই কথাগুলো উল্লেখ করছেন এজন্য কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করতে হবে। এ থেকে মৃত্যু থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ কোনো জীবের এই পৃথিবীর মধ্যে নাই। সমস্ত জীব এই পৃথিবী থেকে মৃত্যুবরণ করবে। পূর্বের কালের লোকগণের মধ্যে যারা এই পৃথিবীর মধ্যে রাজত্ব করেছে, যারা অত্যন্ত শান শৌকতের সঙ্গে পৃথিবীর মধ্যে চলাফেরা করেছে, তারা আজকে এই পৃথিবীর মধ্যে নাই, এখান থেকে তারা চলে গিয়েছেন। এটাই কি মুসান্নেফ রাহিমাহুল্লাহ তাআলা দলিল হিসেবে সামনে খাড়া করেছেন। তাদের ভিতর থেকে যে সমস্ত লোকগণ তারও পূর্বে এই পৃথিবীর মধ্যে রাজত্ব করতেন এবং তার পরের লোকগণ যারা অত্যন্ত প্রভাব এর সঙ্গে পৃথিবীর মধ্যে চলাফেরা করতেন, এদের একজনও এখানে নাই। এদের মধ্য থেকে কয়েকজনের নাম তিনি উল্লেখ করেছেন। আইনাল বাহরাম, আইনা ফিরোজ, আইনা সাবুর, আইনা মানকানা ফি মুলকিহি ইয়াদিলু আও ইয়াজুর। সেই অতীতকালের এই পৃথিবীর মধ্যে যে লোকগণ রাজত্ব করেছিল তাদের মধ্যে ফিরোজ এক রাজার নাম ছিল, সাবুর আরেক রাজার নাম ছিল। এ সমস্ত লোকদের একজনও এই পৃথিবীর মধ্যে আজকে অবশিষ্ট নাই, সকলেই এখান থেকে চলে যেতে হয়েছে। এটার দ্বারাই তিনি প্রমাণ করতে চেয়েছেন যে আমরা এখন যারা এখানে উপস্থিত রয়েছি আমাদেরকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কোটি কোটি টাকার সম্পদ এই পৃথিবীর মধ্যে মানুষে কামাই রোজগার করেছে, আর এই সমস্ত কিছু এখানে রেখে পৃথিবী থেকে বিদায় হয়েছে। আপনারা জানেন প্রাচীনকালের এক রাজার নাম ছিল এসকান্দার। কুরআন শরীফের ভাষায় তাকে বলা হয়েছে জুলকারনাইন। ইতিহাসের কিতাবে তার নাম লেখা আছে এসকান্দার। তিনি এই পৃথিবীর মধ্যে দীর্ঘদিন পর্যন্ত রাজত্ব করেছেন। কেউ উল্লেখ করেছে তাকে তিনি একজন নবী ছিলেন, আবার কেউ তাদের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে না, তিনি নবী নয়, তবে আল্লাহর ওলি এবং তিনি একজন বাদশাহ ছিলেন।
আমরা তাকে নবী হিসেবেই মানি, জুলকারনাইন আলাইহিস সালামকে। তিনি ইন্তেকালের পূর্বে তার সঙ্গী সাথী লোকদেরকে বলেছিলেন, তোমরা যখন আমাকে দাফন কাফন করবে, আমার দুটি হাত কাফনের বাহিরে রাখবে। এই আদেশ তিনি, ওসিয়ত তিনি করেছিলেন তার সঙ্গীদেরকে। তিনি যখন এই পৃথিবীর মধ্যে সারা পৃথিবীর রাজা ছিলেন তিনি, তার সমকক্ষ সমতুল্য আর কোনো রাজা এই পৃথিবীর মধ্যে ছিলেন না। সমস্ত পৃথিবীর রাজত্ব তার হাতে ছিল। উত্তর অঞ্চলে যখন তিনি সফর করতে গেলেন, ওইখানে এক দুষ্ট প্রকৃতির জাতি উত্তর অঞ্চলের মানুষদেরকে অত্যন্ত নির্যাতন করত, বিরক্ত করে থাকত। এই জালিম জাতির লোকেরা, এরা হচ্ছে এই দেও দানব এর খাসলত সম্পন্ন মানুষ। তাদের উত্তর অঞ্চলের মানুষেরা যখন জুলকারনাইন আলাইহিস সালামের কাছে ওদের অত্যাচার থেকে, নির্যাতন থেকে রক্ষা পাওয়ার জন্য আবেদন করলেন, তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা আমার সঙ্গে সাহায্য করো, তোমরা শুধু আমার সাথে কাজ করবে, আমার লোকজনের সঙ্গে কাজ করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে এই জুলুম থেকে, নির্যাতন থেকে, অত্যাচার থেকে রক্ষা করতে পারি কি না এটা আমি চেষ্টা করব। তখন তিনি লোকজনকে একত্রিত করলেন এবং ধাতব পদার্থ তামা এবং সীসা এগুলো সংগ্রহ করলেন। সংগ্রহ করে ওই জালেম লোকগণ যেই পাহাড়ের ওই পার থেকে জনপদের মধ্যে আসতো, একটা রাস্তা ছিল, এই রাস্তাটাকে তিনি শক্ত করে তামা এবং সীসার দ্বারা ডালাই দিয়া বন্ধ করে দিলেন। এইভাবে দুনিয়ার মানুষদেরকে অত্যাচার নির্যাতন থেকে তিনি রক্ষা করেছিলেন। ওই জাতিকে বলা হয় ইয়াজুজ মাজুজ। এরা কিয়ামতের পূর্বে একদিন এই পৃথিবীর মধ্যে চলে আসবে। আসার পর এই পৃথিবীর সকল কিছু এরা খেয়ে ধ্বংস করে ফেলবে। অন্যান্য জীব যেন পৃথিবীর মধ্যে খাদ্য হিসেবে কোনো কিছুই পাবে না এদের সামনে থেকে। এরা এমন প্রকৃতির এক জাতি, ওদের থেকে তিনি রক্ষা করেছিলেন। সেই বাদশাহ সেকান্দর, বাদশাহ ইস্কান্দর জুলকারনাইন আলাইহিস সালাম, তিনিও যে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। তিনি সারা পৃথিবীর বাদশাহ ছিলেন, তার সমকক্ষ কোনো রাজা ছিল না।
এবং তিনি তার সঙ্গী সাথীদেরকে আদেশ করেছিলেন, ওসিয়ত করেছিলেন এই বলে যে আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব তোমরা আমাকে দাফন করবে, আমার দুটি হাত কাফন থেকে বাহিরে রাখবে। তার ওসিয়ত অনুযায়ী মানুষে এটাই করল। তিনি বুঝাইতে চেয়েছেন এর মাধ্যমে যে দেখো, বাদশাহ সেকান্দর তিনি সারা পৃথিবীর বাদশাহ, তার সমকক্ষ আর কেউ নাই। সেই সারা পৃথিবীর বাদশাহ তিনি আজকে মৃত্যুর পর একেবারে শূন্য হাতে এই পৃথিবী থেকে তিনি বিদায় নিয়েছেন। এই বিষয়গুলো বোঝানোর জন্যই মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা তারপরের ফিরোজ বাদশাহ, সাবুর বাদশাহ, এ সমস্ত লোকদের অবস্থাও ঠিক এরকমই ছিল। এই পৃথিবী ছেড়ে প্রত্যেককে চলে যেতে হয়েছে। এরপর তিনি আরো এরশাদ করেন, ওমান কানা ফি মুলকিহি ইয়াদিলু আও ইয়াজুর। এবং এমন রাজা বাদশাহ পৃথিবীর মধ্যে ছিলেন সাইয়েদনা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও এই পৃথিবীর একজন খলিফা, একটা রাজত্বের অধিপতি তিনি ছিলেন এবং এই পৃথিবীর মধ্যে তিনি ন্যায় বিচার কায়েম করেছিলেন। সেই উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করেছেন, তিনিও এই পৃথিবী ছেড়ে বিদায় নিতে হয়েছে। এরপর আর কোন লোকটা বাকি আছে যে সে এখান থেকে বিদায় নিবে না? এই কথাগুলো বোঝানোর জন্যই তিনি এখানে উল্লেখ করেছেন। যারা সমাজের মধ্যে মানুষকে নির্যাতন করেছে তারাও বিদায় হলো, যে সমস্ত লোকেরা ইনসাফ কায়েম করেছিলেন তারাও এখান থেকে চলে গিয়েছেন। কাম আমালুল বাকা আলা কান্তারাতিদ দুনিয়া। কান্তারাতুন শব্দের বাংলা অর্থ হইল পুল বা ব্রিজ। ব্রিজের মধ্যে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারে না, পারে কি? ব্রিজ কেন তৈরি করা হয়? এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য। এটা চলার রাস্তার মধ্যে সৃষ্টি করা হয়, আর রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে, আসা যাওয়া করে। রাস্তার মধ্যে কোনো মানুষ বাড়ি ঘর বেঁধে বসবাস করে না। এই মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা এই পৃথিবীটাকে ওই একটা ব্রিজের সঙ্গে তুলনা করেছেন, একটা পুলের সঙ্গে তুলনা করেছেন। এখানে মানুষ আসবে, এই এই জায়গা দিয়েই মানুষ এখান থেকে আরেকবার অন্যত্র চলে যেতে হবে। এই অবস্থার সম্মুখীন আমাদের প্রত্যেকটা মানুষের হইতে হবে। এখন যদি কেউ এই পৃথিবীকে স্থায়ী আবাস মনে করে বসে আর এখানে অবস্থান করতে থাকে, সে একটা মরুভূমির মরীচিকার দিকে তাকায় যদি কেউ পানি তালাশ করার জন্য দৌড় দেয়, সে কি পানি পাবে না তার পিপাসা আর একটু বৃদ্ধি পাবে? কি কর, দৌড় দিলে সে একটু কষ্ট হবে। পানির পিপাসা লাগার পর যখন মরুভূমির দিকে দৌড় দিল, মরীচিকা দেখে মনে করছে সেটা পানি, মূলত সেগুলো পানি নয়, তার পিপাসা আরো বেড়ে যাবে। অবস্থাটা ঠিক এরকম দুনিয়াবাসীর প্রত্যেকটা মানুষের হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য মানুষের জীবন কিন্তু শেষ নয়। মানুষের জন্মের পরে তার জীবন শেষ হয় না, জন্মের পরে তার জীবন শেষ হবেও না, শুধুমাত্র জায়গার পরিবর্তন হয়। আমরা যেমন এখন এখানে রয়েছি, এই জগতের নাম হচ্ছে আলমে নাসুত। এই আলমে নাসুতে আমরা অবস্থান করতেছি। আলমে নাসুত থেকে আমরা এর পূর্বে ছিলাম আলমে আমরের মধ্যে। আলমে আমর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে প্রেরণ করেছেন, আর এখানে প্রেরণ করেছেন অন্যত্র চলে যাওয়ার জন্য। সেটার নাম হচ্ছে আলমে আখেরাত এবং বরজখ। সেখানে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে ইরশাদ করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার হুকুম আহকাম তামিল করার জন্য। এখন যদি মানুষে আল্লাহর হুকুম যদি কেউ পালন করে, সেও এই পৃথিবী থেকে মৃত্যুবরণ করবে। যে আল্লাহ তাআলার হুকুম পালন করলো না, সেও এখানে আর থাকতে পারবে না। তবে জেনে রাখতে হবে এই কথাগুলো, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য, আল্লাহর হুকুম তামিল করার জন্য, পালন করে চলার জন্য পাঠিয়েছেন। যদি আমরা সেগুলো করে থাকি, তাহলে আমাদের পরবর্তী জীবন, আখিরাতের যে জীবন রয়েছে, সেই জীবনে আমরা চিরস্থায়ী শান্তি লাভ করতে পারব। আর যদি আল্লাহর হুকুমের বিরোধিতা আমরা করে থাকি, আল্লাহ রসুল পাকের তরিকার বিরোধিতা যদি আমরা করে থাকি, তাহলে যে কোনো মানুষ, সে ভালো মানুষ হোক মন্দ মানুষ হোক, বাদশাহ সিকান্দর আলাইহিস সালাম তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার এই পৃথিবী শেষ, নাকি রইল পৃথিবীতে কিছু? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এখান থেকে চলে যাওয়ার পর আমার হুজুর পাকের জন্য এই পৃথিবী কি শেষ। আমার হুজুর পাকের জন্য যদি পৃথিবী শেষ হয়ে যায়, তাহলে কোন বাপের বেটা আছে মৃত্যুর পরে পৃথিবীতে তার জন্য কিছু থাকবে? কারোর জন্য কিছুই থাকবে না। যখন একজন মানুষ আল্লাহর হুকুমের বিরোধিতা করল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মাটির মানুষ বলে সিদ্ধান্ত নিল, বিশ্বাস করল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার এলমে গায়েব নাই এ বিশ্বাস করল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অন্যান্য সাধারণ মানুষের মতো মনে করল, এই লোকটা মৃত্যুর পরে তার আখেরাতও শেষ। মৃত্যুর সঙ্গে সঙ্গে আমার কি দুনিয়া শেষ, মৃত্যুর পরে আমাদের আখেরাতও শেষ। মানুষের এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দরদি বন্ধু দুইজন মানুষ আছে, বলতে পারেন এরা কারা? একজনের নাম মা, আরেকজনের নাম কি? বাপ। রাত্র দুইটার দিকে যখন আপনার মায়ের পেটের মধ্যে ব্যথা উঠল, বাবা শুয়েছিলেন, তিনি খবর পাইলেন যে তার স্ত্রীর পেটের মধ্যে ব্যথা উঠেছে, সন্তান প্রসব হবে। বাবা কি তখন নাকে তেল দিয়ে শুয়া নাক ডেকে ঘুমাইছে নাকি? কি করছেন তিনি? দৌড়াদৌড়ি শুরু করেছেন, তার স্ত্রীর পেটে ব্যথা। এখন স্ত্রীর গর্ভে সন্তান মারা যায় না সন্তানের মা মারা যায়, এর কোনো নিশ্চয়তা আসেনি। তিনি গ্রামব্যাপী মুরব্বী মহিলাদের কাছে গেলেন যে আমার স্ত্রীর পেটে ব্যথা হইল, আপনারা আসেন, সন্তান খালাসের ব্যবস্থা করুন। এজন্য তিনি সারা রাত্র সজাগ, মা পেটের ব্যথায় সজাগ। যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তামিল করবেন না, হুকুম পালন না করার কারণে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে না মানার কারণে মৃত্যুবরণ তো করতেই হবে। আর আজরাইল আলাইহিস সালাম যখন কাছে এসে যায়, সিনার মধ্যে হাত রাখে, যে মানুষটার সিনায় হাত রাখলো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। যে মানুষটা মৃত্যুবরণ করতেছেন, আজরাইল আলাইহিস সালাম যার কাছে এসে গেল, আজরাইল আলাইহিস সালামের অবস্থান দেখে, তার মুখের কথা, তার কালাম শুনে, তার মধ্যে সবচেয়ে বড় মুসিবত যেটা দেখা দিবে প্রত্যেকটা মানুষের জন্য, সেটা হচ্ছে পানির পিপাসা।
পানির পিপাসা লেগে যাবে এমন প্রত্যেকটা মানুষের। এত বড় পিপাসা হবে পানির, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি তার গলার ভিতর দিয়ে ঢুকায় দেওয়া হয়, এক সময় পানি শেষ হয়ে যাবে, পানির পিপাসা দূর হবে না। এমন ভয়ঙ্কর অবস্থা মৃত্যুর সময় আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর ওই অবস্থার মধ্যে আপনারা জানেন, একটু আগে আপনারাই বলেছেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দরদি দুইজন মানুষ, একজনের নাম মা, আরেকজনের নাম বাপ। এই অবস্থার মধ্যে মৃত্যুবরণকারী ব্যক্তির মা এবং বাবার সুরত ধইরা ইবলিশ মৃত্যুবরণকারী ব্যক্তির শিয়রে দাঁড়ানো থাকবে, গ্লাস ভরে শরবত নিয়া। আসলে শরবত নয়, এটা শয়তানের প্রস্রাব করিয়া ওই শয়তানের প্রস্রাব দুই গ্লাসের মধ্যে রেখে তারপরে দাঁড়াবে। এই ভয়ঙ্কর পিপাসার অবস্থায় যখন তারা দুইজন, এই বড় দুইজন দরদির সুরত ধরে যখন আপনার কাছে আসবে, মা বাবাকে বিশ্বাস করে না এমন মানুষ কি জগতে আসেনি? আছে কেউ? তাহলে তাদেরকে তো বিশ্বাস করতেই হয়। যখন দেখবেন এই দুইজন দাঁড়ানো, তখন বিশ্বাস করবেন প্রচন্ড পানির পিপাসা। তারা বলতেছে আমার আমাদের দুজনকে রব বলে মেনে নাও, এই পানি দিব, শরবত দিব, খায়া তোমার পানির পিপাসা দূর হবে। রাসূল পাককে যারা অপমান করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন যারা করে নাই, ওই লোকেরা এই দুইজনকে তখন স্বীকার করে নিবে। নেওয়ার পর মূলত শরবত নয়, শয়তানের প্রস্রাব পান করার পর পিপাসা আরো যত গুণ ছিল তার চাইতে অনেক অনেক গুণ বেশি বৃদ্ধি পেয়ে যাবে। এই অবস্থার মধ্যে আজরাইল আলাইহিস সালাম তার জীবন নিয়ে যাবে, শয়তান তাকে মুরিদ করায়া দিবে, তার দলভুক্ত করে নেবে। এখন একজন মানুষ মৃত্যুবরণ করার পর সঙ্গে সঙ্গে তার দুনিয়া শেষ। মৃত্যু মৃত্যুবরণ করার পরে শয়তানের হাত থেকে দুই গ্লাস শরবত খাওয়ার পরে তার আখেরাতও শেষ। আপনি যদি ভালো মানুষের সঙ্গী হন, আপনার মৃত্যুর দিন শয়তান আপনার বাড়ির সীমানার মধ্যে পা রাখতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুনু মা'আস সাদিকিন। আছে না কোরআন শরীফে না নাই? কুনু মা'আস সাদিকিন, তুমি সাদেক লোকদের সঙ্গী হও, ফাজের লোকদের নয়। ইবলিস শয়তানের সঙ্গী তুমি হবে না। যদি ইবলিস শয়তানের সঙ্গী তুমি হও, তোমাকে ওই ইবলিশের মতোই দুনিয়ার সকল মানুষ মনে করবে। সন্ত্রাসীর সঙ্গী যদি আপনি হয়ে যান, যত বড় নামাজি হন, নামাজের পরে মসজিদ থেকে বের হয়ে সন্ত্রাসীকে সাথে নিয়া, চাঁদাবাজকে সাথে নিয়া দোকানে বসে চা খাইলেন, আপনিও তার সঙ্গে গণ্য হয়ে গেলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সাদেক লোকদের সঙ্গী হও। যখন আপনি সাদেক লোকের সঙ্গী হয়ে যাবেন, সাদেক লোকগণের হুকুম মেনে চলবেন, তখন আপনার মৃত্যুর সময় শয়তান আপনার নিকটে আসতে পারবে না। শয়তান যদি আপনার কাছে আসতে না পারে, তখনই মৃত্যুর পর থেকে আপনার পরবর্তী জীবনের অনন্তকালের শান্তি আপনি, আমি, আমরা সকলেই লাভ করতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার নিকট থেকে নিয়ামত যে লোকগণ পেয়েছেন, সালেহ লোকগণ, আমাদের সকলকে তাদের সঙ্গী হওয়ার, তাদের মজলিসে বসার, তাদের মুখের কথা শোনার এবং তাদের কথা অনুযায়ী আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা।